আপনারা যারা ব্লাম এয়ারড্রপে কাজ করছেন, মাইনিং করতেছেন, তাদের জন্য নতুন একটা মিশন এসেছে যেটার নাম হচ্ছে the open league quest. অনেকেই সেটা এই মিশনটাকে পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও এই মিশনটা পূরণ করতে পারবেন এবং এখান থেকে এক হাজার ব্লাম টোকেন খুব সহজেই নিতে পারবেন। মিশনটি পূরণ করার জন্য আমরা এখানে যে ওপেন লেখা আছে এখানে ক্লিক করব। এরপরে মিশনটা ওপেন হয়ে গেছে। এখানে আমার দুইটা মিশন কমপ্লিট হয়ে গেছে এবং আপনারাও এই দুইটা মিশন খুব সহজেই কমপ্লিট করতে পারবেন, এখানে কিছু করার নাই। তবে সমস্যা হচ্ছে এই প্রজেক্ট এই মিশনটা নিয়ে boost Blum in open league, ঠিক আছে। এই তিনটা মিশন কমপ্লিট করলে এখানে যে ক্লেম লেখা আছে, ক্লেম এক হাজার বিপি, এটা আপনারা ক্লেম করতে পারবেন। এবং এই মিশনটা কমপ্লিট করা আসলে আমি মনে করি অনেক প্রয়োজনীয় এবং তারাও এটা বলে দিয়েছে। তো এই মিশনটা পূরণ করার জন্য কি করতে হবে? এই মিশনটা পূরণ করার জন্য সর্বপ্রথম আপনারা এই ব্লাম এয়ারড্রপে যে ওয়ালেট কানেক্ট করে রেখেছেন, সেটা টন কিপার হতে পারে বা আপনাদের টেলিগ্রাম ওয়ালেট হতে পারে। সেই টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার ওয়ালেটে আপনাদের কিছু টোন পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। সেই টোন পয়েন্ট থেকে এখানে কিছু গ্যাস ফি কাটবে এবং তারপরে আপনাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা টন কিপার ওয়ালেট অ্যাড করে রাখছেন তারা টন কিপারে কিছু টোন ডিপোজিট করে নেবেন, আর যারা টেলিগ্রাম ওয়ালেট অ্যাড করে রাখছেন তারা টেলিগ্রাম ওয়ালেটে কিছু টোন পয়েন্ট অ্যাড করে নেবেন এবং এরপরে আপনারা খুব সহজেই এই মিশনটা কমপ্লিট করতে পারবেন। এই মিশনটা পূরণ করার জন্য সবার প্রথম আপনাদের যে ওয়ালেটটা আপনারা ব্লাম এয়ারড্রপে কানেক্ট করে রেখেছেন সে এয়ারড্রপে কিছু টোন পয়েন্ট আপনাদের রিচার্জ করতে হবে। তো আমি যেহেতু আমাদের আমার যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেটাই আমি ব্লাম এয়ারড্রপে অ্যাড করে রেখেছি, তো আমি দেখাবো যে আপনারা কিভাবে টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে টোন কয়েন কিনবেন কিংবা অ্যাড করবেন। তো সেটার জন্য আমি আমার যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেখানে চলে যাব। এখানে আমার অলরেডি আসলে কিছু টোন পয়েন্ট অ্যাড করা আছে, তারপরও আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে নিজে থেকে এই টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে আপনারা টোন পয়েন্ট অ্যাড করতে পারবেন। নেটওয়ার্ক একটু স্লো, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন বন্ধুরা। এখানে আপডেটিং হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে তিন ডলার আছে। তো আপনারা যখন এখানে টোন কয়েন কিনবেন সেটার জন্য আপনারা পি টু পি মার্কেট লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেহেতু আপনারা টোন পয়েন্ট কিনবেন সেটার জন্য আপনারা বাই লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন, মেথড, তারপরে ভেরিফিকেশন, কারেন্সি। তো আমি কারেন্সিটাকে এখানে বিডিটি করে দিব কারণ আমি টাকা দিয়ে কিনবো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এজেন্ট আছে, সেখান থেকে আপনারা সর্বনিম্ন দুইশো টাকার টন কয়েন কিনতে পারবেন। আপনারা আপনাদের বিকাশ বা নগদ থেকে পেমেন্ট করে এখানে টোন কয়েন কিনতে পারবেন। তো বাই করার জন্য সিম্পলি এখানে যে বাই লেখা আছে এখানে ক্লিক করবেন।
হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউ ক্লিক করে আপনারা টোন কয়েন কিনতে পারবেন। আপনারা বিকাশে টাকা পাঠানোর পরে সেটার স্ক্রিনশট ওখানে দিতে হবে এবং এরপরে তারা কনফার্ম হয়ে আপনার অ্যাকাউন্টে টোন পয়েন্ট পাঠিয়ে দিবে। তো এখন আপনাদেরকে দেখাই টোন পয়েন্ট কেনার পরে কিভাবে আপনারা এই মিশনটা পূরণ করবেন। তো সেটার জন্য আমি এখানে যে ওপেন লেখা আছে ওপেনে ক্লিক করব। এরপরে যে এখানে স্টার্ট লেখা আছে স্টার্টে ক্লিক করব। যেহেতু আমার অ্যাকাউন্টে অলরেডি কিছু টোন অ্যাড করা আছে, তো আমার ওয়ালেট এখানে ওপেন হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, নেটওয়ার্ক খুবই স্লো। এরপরে এখানে কনফার্ম বলতেছে, এখানে গ্যাস ফি হিসাবে zero point zero five TON কাটবে। তো আমার অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স আছে আমি এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করার পর আমার যে টেলিগ্রামের যে পিন, সেই পিনটা এখানে চাচ্ছে, আমি এই পিনটা এখানে কনফার্ম করে দিই। এরপরে দেখবেন এখানে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই যে টাস্ক আছে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছুক্ষণ এই যে লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে এই যে টাস্ক আছে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই নতুন যে টাস্ক এসেছে the open league quest, এই মিশনটা আপনারা পূরণ করবেন। চ্যানেলটিতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকম আপডেট পাওয়ার জন্য।